তো হ্যালো ফ্রেন্ডস, নেচার অফ গ্যালাক্সিতে আপনাদের স্বাগত জানাই। তো আজ চলে এসেছি আমরা jaldapara অভয়ারণ্য, তার কিছু ভিডিও নিয়ে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং দেখতে থাকুন ভিডিওটি, অবশ্যই আপনাদের পছন্দ হবে।
তো গুড মর্নিং জানাই বন্ধুরা, আমি jaldapara থেকে, আমি দীপঙ্কর, নেচার অফ গ্যালাক্সিতে আপনাদের স্বাগত। তো এখন আমরা যাচ্ছি jaldapara জিপ সাফারি করতে। কালকে রাতে এই পাসটা করেছিলাম, একটা গাড়ি পড়েছে সতেরোশো পঞ্চাশ টাকা করে, ছজন যাবো আমরা। তো এখন আমরা হেঁটে যাচ্ছি, ছটায় আমাদের টাইমিং আছে, ছটার সময় আমরা যাব। তো এখন চলে গেলাম, এখন বাজে পাঁচটা পঞ্চাশ টাইমিং হয়েছে। তো পাঁচ মিনিট আগেই যাচ্ছি আমরা, যাতে আমরা ফার্স্ট সাফারিটা নিতে পারি। চলুন দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভিডিও ভালো লাগবে। এটি আমরা চলে এসেছি। এবার পেছনে দেখতে পাচ্ছেন জিপ রয়েছে, জিপগুলোই যাবো প্রথমে। তো ফার্স্ট সাফারি করলে আপনারা বেনিফিট কী পাবেন, যে জঙ্গলের ভেতরে ফার্স্ট গেলে আপনারা পশুটার সংখ্যা বা অ্যানিমাল সংখ্যাটা বেশি দেখতে পাবেন। তো সেটার জন্যে আমরা ফার্স্ট আসা, আমাদের হোমস্টেটার কাছেই আছে, ওই জন্য তাড়াতাড়ি আসা। আমি ফার্স্ট সাফারিটা নিলাম ওই জন্য। দেখি আপনারা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই আমাদের ভালো লাগবে এবং কী কী অ্যানিমাল দেখতে পাওয়া যায় অবশ্যই আমি আপনাদের দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
জলদাপাড়ায় জিপ সাফারি এবং হাতি সাফারি টাইমিং এবং লিস্টটি দেখে নিন, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নিন, আপনাদের কাজে লেগে যাবে।
তো jaldapara চলে আসলাম ফাইনালি গেট, এই আর রিপোর্টিং টাইম আছে। এই গেট আমরা অলরেডি প্রবেশ করলাম জঙ্গলের মধ্যে।
কিন্তু শুকর
শুয়োর আছে একটা, একটা শিয়াল আছে, আমরা জুম করে দেখাচ্ছি অনেকটা।
ওর পাশে শুকর আছে,
আসতে কষ্ট আসতে জঙ্গল আসতে।
এই দেখো মা,
একটা শিয়াল রয়েছে।
তো মর্নিংয়ের ভিউ দেখতে পাচ্ছেন, চারিদিকে জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ হচ্ছি, আচমকা রয়েছি, কখন কি দেখতে পাই সেটা আমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করছে। একদিক থেকে জঙ্গলের ভেতরে রাস্তা বয়ে যাচ্ছে আর নদী বয়ে যাচ্ছে তার নিজের গতিতে। চারিদিকটা দেখুন কত সুন্দর পরিবেশ। এটা আর্লি মর্নিং আছে, তাই জন্যে খুবই আরও ভালো লাগছে। এবং ছোটো ছোটো পোল, অসংখ্য পোল রয়েছে এবং রাস্তার ধারে চারিদিকে ময়ূর রয়েছে। আপনারা আস্তে আস্তে সবই দেখতে পাবেন ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চারিদিকে নানান পাখির ডাক ও কলহল শুনে মনটা মুগ্ধ হয়ে গেল।
দেখো মা,
মর্নিংয়ের টাইম বলে ময়ূর পেখম মেলেনি। তো এই দেখুন কত কাছ থেকে আমরা ময়ূর দেখতে পাচ্ছি।
মা পিকক দেখো, ময়ূর।
আধার পথে এই রাস্তায় ময়ূর দেখা যাবে, কেননা সব গাছে গাছে আর
ঠিক আছে, চলুন।
এরা গাছেই থাকে।
হুম। গাছে গাছেই থাকে,
উড়ে যায়।
আপনারা এখানে দেখতে পাবেন এক ঝাঁক ময়ূরের দল ও সাথে রয়েছে একটা হরিণ। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা যতটা পারি জুম করার চেষ্টা করছি, জঙ্গলে নিজে দেখবো না ক্যামেরা করে বুঝতেই পারছি না। জলদাপাড়ায় মানে আমরা আগেই যেটা আমাদের ভাবনা চিন্তায় চলে আসে সেটা হলো একশৃঙ্গ গন্ডার, যেটা পশ্চিমবঙ্গে একমাত্র এখানেই পাওয়া যায় একশৃঙ্গ গন্ডার এবং কিছু হাতির দল। সেটা দেখার উদ্দেশ্যে আজ আমরা জলদাপাড়া চলে এসেছি। তো জলদাপাড়া আসতে গেলে আপনাদের কী কী করবেন সেটা একদিন আগে গিয়ে আপনারা জিপ সাফারি ওটা বুক করে নেবেন। তারপর নাহলে আপনারা দিনের দিন স্লট নাও পেতে পারেন বা বুকিং অলরেডি কমপ্লিট হতে পারে, সেই জন্য আগে থেকে বুক করে রাখা আপনাদের জন্যই ভালো। সাড়ে ছটার সময় আমরা জিপ সাফারি শুরু করেছিলাম, এই সূর্যি মামার দেখা মিলল। তো দেখুন কতটা সুন্দর পরিবেশ। জঙ্গলের মধ্যে দিয়ে জিপ সাফারির মজাটাই আলাদা। তো পরিবেশটা খুবই সুন্দর, কেউ নেই চারিদিকে, আমরা ও বন্য প্রাণী রয়েছে। কখন কার দেখা মেলা খুবই মুশকিল। দেখুন গাছ ভাই ফুল ভর্তি হয়ে আছে, একটা বনের ফুল কত সুন্দর হয়ে আছে চারিদিকটা। আপনারা এখানে অবশ্যই একবার জিপ সাফারি করবেন, হাতি সাফারি অ্যাজ এ উইশ, সেটা আপনাদের ইচ্ছা, জিপ সাফারি অবশ্যই করবেন। চারিদিকে দেখতে পাবেন ময়ূরের দল ঘোরাফেরা করছে। আমি যতটা পারি আপনাদের দেখার চেষ্টা করছি। দেখুন অনেকক্ষণ পর আমরা দেখতে পেলাম ময়ূর পাখনা মেলে দাঁড়িয়ে আছে। তারপর আমরা আরও জঙ্গলের গভীরে প্রবেশ করলাম, যেখানে আমাদের তোর্সা নদীর দেখা মিলবে এবং আমরা একশৃঙ্গ গন্ডার ও হাতি দেখতে পাবো। সেই দেখার উদ্দেশ্যে আমরা আরও জঙ্গলের গভীরে চলে গেলাম। রাস্তার চারিদিকে প্রচুর ময়ূর আছে, আপনাদের তো অলরেডি আগেই জানিয়েছি। তো অনেকক্ষণ পর একটা দেখতে পেলাম পেঁচা। দেখুন ওই কুটুরিতে বসে আছে একটা পেঁচা।
এখন তোলো না, এখন তুলবে না তো, বৃষ্টি হলে জানুয়ারি মাসে তুলবে।
তো সেই জায়গায় চলে এসেছি যেখানে জলদাপাড়ার কর্মীরা বা লোকজনরা এখানে নুন মিশিয়ে রাখে বা খাবার মিশিয়ে রাখে, যেখানে যাতে একসঙ্গে গন্ডার ও আরও সব পশু পাখিরা এখানে এসে খাবার খেতে থাকে। এই জায়গাটা সেই খাবার দেওয়া থাকে। তো এখানে হাতি গন্ডার সবই একসঙ্গে দেখা যায়। আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, সব কিছু আমরা দেখতে পাবো আস্তে আস্তে। তো আমরা ফাইনালি একটা হরিণ দেখতে পেলাম, দৌড়ে পালালো। তো এই অনেকক্ষণ পর আরেকটা হরিণ, এটা মেয়ে হরিণ ছিল, আরেকটা ছেলে। তো চারিদিকটা পরিবেশটা দেখুন। তো এখানে থাকলে আপনারা কিছুক্ষণ টাইম কাটালে সবই আস্তে আস্তে দেখতে পাবেন।
আমরা এখানে কিছুক্ষণ কাটানোর পর, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা ফাইনালি দেখতে পেলাম একসঙ্গে গন্ডার।
বড়গুলো হাতি।
এটা দেখার জন্যই আমরা চলে এসেছি। আবার একটা না, তার সঙ্গে একটা তার বেবিও আছে। তো ওটা বেশিক্ষণ থাকলো না, কিছুক্ষণ থাকার পর আমরা চলে গেলাম আমরা আর একটা স্পট দেখতে। যেতে যেতে হঠাৎ এক ঝাঁক বাইসানের দেখা পেলাম। দেখুন, জুম করে দেখানোর চেষ্টা করছি বাইসান। তো অনেকগুলো রয়েছে, প্রথমে একটা দেখতে পেলাম, তারপর আর একটা, ভাবলাম দুটোই আছে, কিন্তু না, ওরা এক পাল ছিল, দল বেঁধে বাইসানগুলো ছিল। এটাও তো একটা jaldapara ঐতিহ্য। আর একটু এগিয়ে যাওয়ার পর পর সামনে সামনে একটা বাইসান, যা ক্যামেরায় ধরা পড়লো আমাদের। তো ওটা ছিল জঙ্গল, এটা একটা ঘাস এরিয়া। এর মধ্যে আমরা হাতি দেখার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকে। তো এটাই একটা দেখলেন। আপনারা এখানে দেখতে পাবেন এক পাল শুয়োর আছে। দেখুন, শুয়োরের দল আছে এক পাল এখানে। জুম করে যতটা পারার চেষ্টা করছি আপনাদের দেখানোর, কতটা দেখতে পাচ্ছেন আমি ঠিক জানি না। তারপর নানান রকমের পাখি, মাছরাঙা থেকে শুরু করে এমনকি কচ্ছপও রয়েছে এর নিচের মধ্যে। খুবই ভালো লাগছে দেখতে। আর মাছ তো অসংখ্য রয়েছে। গাড়ি থামিয়ে যদি আপনারা নদীর ধারে যান তো আপনারা অসংখ্য কচ্ছপ দেখতে পাবেন, তো যা একটা ডাঙায় উঠে এসেছিলো। এবং আমরা নানান প্রজাতির পাখি ও হাঁস দেখতে পাবেন। তার মধ্যে এই হাঁসটা একটা দেখা মিলল ওখানে। তো আপনারা এটা লক্ষ্য করবেন, খুবই ভালো লাগবে। তারপর আমরা এগিয়ে গেলাম হলং বাংলোর দিকে। সেখানে হাতি সাফারি করার জন্য অনেকগুলি হাতি দাঁড়িয়েছিল, যা এগুলো লোক বুক করা ছিল, সেগুলোকে এবার সাফারির জন্য বেরিয়ে পড়বে। তো ওটাই দেখুন, চারটে হাতি রয়েছে এবং এদের নামও আলাদা আলাদা রয়েছে। তো আমরা তো বুনো হাতি দেখতে পেলাম না, আমাদের পোষা হাতিগুলোই দেখে মনকে সান্ত্বনা দেওয়া হলো। তো হাতি দেখার পর আমরা চলে আসলাম হলং বাংলোর ভেতরে। তো এখানে সেই ছিল ব্রিটিশ আমলে তৈরি হলং বাংলো, যেটা ইংরেজ আমলে তৈরি ছিল। তো সেটা কিছুদিন আগে শর্ট সার্কিটের কারণে আগুন লেগে যায় এবং পুরো পুড়ে যায়। তারপর এখানে আবার নতুনভাবে তৈরি করার প্ল্যান চলছে। ও চারিদিকে নানান প্রজাতির ফুল রয়েছে এবং পরিবেশটা সত্যি অন্যরকম। তো এই জায়গাটা ছিল হলং বাংলোটি, দেখুন। তো তারপর কিছুটা এগিয়ে গেলে আপনারা চারিদিকে দেখতে পারবেন ইলেকট্রিকের তার দিয়ে ঘেরা রয়েছে, কেন এপারে হাতি, গন্ডার আরও নানান প্রজাতির জন্তু এখানে এসে ঘোরাফেরা করে, যাতে না হলং বাংলোর ভেতরে প্রবেশ করে সেই জন্য থাকে। তো এই দেখে আমার ভাগ্নি খুবই আনন্দিত হয়েছে। তো হাতি দেখার জন্য খুবই উৎসাহ ছিল, দেখতে যাবে তাই জন্যে।
সকালবেলা যে রাস্তায় দিয়ে আমরা গিয়েছিলাম সেই রাস্তায় এখন রোদ্দুর উঠতে কতটা রূপ পরিবর্তন হয়ে গেছে দেখুন, কত সুন্দর লাগছে চারিদিকটা। তো আমরা যে পথে গিয়েছিলাম সেই পথে আবার ব্যাক করছি, যেহেতু আমাদের দু ঘন্টা কমপ্লিট হয়ে গেছে সাফারি। তো আমরা এখন বাড়ি ফেরা পাড়া। তো তার যেতে যেতে রাস্তায় দেখা হলো কিছু বাঁদরের, দেখতে পাচ্ছেন জঙ্গলের মধ্যে সব কিছু দেখতে পাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটি জলদাপাড়ার, তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আরও কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে উত্তর দেবো। তো টাটা, বাই বাই, এখনকার মতো। পরবর্তী ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তাতে সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।